কোন এক আদিবাসী সর্দার আমাকে এই বাক্সের মধ্যে বন্দি করে দিয়েছে। ওই সর্দার থেকে চাবি নিয়ে আসো প্লিজ। চল ভাই, সর্দারের জয় হোক। আরে সর্দার, ওই চাবি আমাকে দিয়ে দে। এই নে চাবি। এখন কিন্তু তোদের পুরো বংশ খতম করে দিব ওই চাবি আমাকে না দিলে। এই নাও। হা, এখন তোদের দুজনকে খাবো। আরে এটা তো খারাপ দানব, পালাও। ওরা ওই জাদুর বাক্সের চাবি নিয়ে গেছে। আরে সর্দার, আমাদের ওই দানব থেকে বাঁচাও। হা, আমি ওকে দেখতেছি, তোমরা যাও ওই বাক্স নিয়ে আসো, ওকে বন্দি করতে হবে। আজকে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে জিতিয়ে দেয়। যারা আল্লাহকে ভালোবাসো তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর যদি শয়তানকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব করার দরকার নেই, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। আরে আরে ওই টোকাই, ওই বাক্স আমাদের দিয়ে দে। ভাগ সালা, এটা বিক্রি করে আমি অনেক টাকা পাবো। আরে সালা দাঁড়া, ওই আদিবাসীদের খেয়ে ফেলেছি, এবার তোদের দুজনের পালা।